আমার কপালটাই দুঃখের। কে তোমাকে দশ হাজার টাকা দিয়ে শাড়ি আনবেন করলাম, তুমি হুন্ডালে এ পর্যন্ত বাইরে হয় নাই, তাহলে আমাকে কেউ কখন আইনি দিবে না?
দেখছাও কত বড় হারামজাদি, দশ হাজার টাকা দিয়ে বলে আমি সার্বির যাব গিয়ার, অত সোজা লয়।
তোমাকে
আমি এগুলো করতে দিতে এমনি চাই না। আবার আপনি কিসের জন্য এসে ডাকেন?
পেটের দয়া করি রে বউ, পেটের দয়া করি।
কিসের পেটের দায়? হ্যাঁ
এগুলো না করলে পরে ঘরে চাল ডাল কেবা করে আসবি না, তুই কি বুঝিস না লব?
আজ যদি পেট সংসার নাই চালাই লাগতে তাহলে হইতে সেদিই।
আচ্ছা, তুই আমাকে চাস নাকি ওদের সাথে ইটিস পিটিস করতে চাস? এই চাউল তুলতে চাস বলতো?
এই শোনেক, এই প্রতিদিন বোনরা মহিলার কথা সুন্দর বোন কারণে আমি চলে গেলাম, তুই আইলো।
হ্যাঁ জানতো সব সময়।
চলো চলো, লাল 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 লাল, এটি নেবো এটি নেবো এটি
লাল লাল আয় অতি চালাক রে।
ধরা খায় গেছে ভাইয়া। না না, এ দেখ, এ শালিক শালিক বি করতে জীবন শেষ রে। আমি তো এক কানা মানুষ তো আছি, শালিকের বু কি বুঝায়, শালিক কি বুঝায়, এটা হবা বুবা আলি কোনো সংসার করে খাওয়া যায় নাই।
আরে বারে।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন একটি খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে?
ওস্তাদ, ওস্তাদ কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই মাঝে মধ্যে আপনি এই যে সামনে দাঁড়াতেন, মিলন কা দাঁড়াতায়, কিন্তু আজকে আপনি
মিলন ভাই আজকেও সেই নাই, খবর নাই, মানে হঠাৎ করে চলে যায়, যা কয় রনি ভাই একবারে বাদ দিয়ে দেবো,
খবর নাই। একবারে বাদ দিদেন তো কাক, একবারে বাদ দিদেন, ঝামেলা।
বাদ দিয়ে দিলাম। আপনি বললেন জন্য বাদ দিলাম।
তাহলে আপনি এখন কি এনে কি জন্য দাঁড় রয়েছেন?
আর দর্শক বন্ধুরা যদি বাদ দেওয়া লাগে কমেন্টে বলবেন যে মিলন ভাই বাদ দেন, তাহলে আমি একবারে বাদ দিয়ে দেবো।
তাহলে ওই শুরু করে দেন, কি করবেন আইছেন, কি করবেন শুরু করে দেন।
এম কে থেকে এম বাদ দিয়ে কে কে লাগাবো, খালি
হ্যাঁ শুরু করে দেন।
শুরু করবো।
কে কে লাগাবেন?
আমার নাম দিবে, আমার নাম দিবে।
কে আর কে কে লাগাইন ভাইয়া?
আচ্ছা লাগাইলাম। আর কে কে খেলা হচ্ছে এইটা দেখেন তো, কোন মুড়ো কয় লেখা আছে,
আর কে কে
কোনো লেহা মেহা নাই তো,
কিছুই লেখা নাই।
তার মানে আপনার সহি সমস্যা।
লেহা আছে ভাইয়া?
লেহা আছে,
এই যে এই যে
হ্যাঁ অবশ্যই লেখা আছে। দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই বলবেন কোন মুড়ো কি লেখা আছে, কমেন্ট করে জানাবেন।
লেহা আছে
কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
এখানে পাঁচ।
আচ্ছা
শুধু কমেন্ট বাড়লো।
খেলা হচ্ছে, দেখছেন নিচ দিয়ে কি আছে?
হ্যাঁ, বেলুন বেলুন।
হুম, শুধু আজকের খেলা শুধু আমাদের শিল্পীদের দিয়ে না, আর দর্শকদের দিয়ে খেলা। এর মধ্যে দুইটা কুইজ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তার মধ্যে আজকের খেলা হচ্ছে এইটা, এভাবে <clears throat> জুটি জুটি ডাক দেবো, এভাবে চালবে।
হুম হুম,
এই যে হলুদ পড়ছে না, এই হলুদ যে কোনো একটা ফেলাবে, মানে ফাটাবে।
হুম হুম, ফাটাবে আর কি।
আর এই হলুদগুলোর মধ্যে এবং লালগুলোর মধ্যে কিছুগুলাতে কিছু টোকেন দেওয়া আছে, টোকেনে কিছু কারুকার্য দেওয়া আছে। এই যে কালার পড়বে সেই কালার ফাটানোর পরে ওইটার মধ্যে যদি সেই টোকেন বের হয় তাহলে সেই জুটি সেই অভিনয় বা সেই গান বা সেই কাজটি করে চলে যাবে, এবং যদি না পড়ে যতক্ষণ টোকেন না পাবে ততক্ষণ খেলতে থাকবে।
খেলতে থাকবে।
আর এভাবেই টোকেন পাওয়ার পর খেলতে খেলতে যাদের মধ্যে সবচাইতে ভালো অভিনয় এবং গান পাওয়া যাবে তাদের কমেন্টের মাধ্যমে পুরস্কার দেওয়া হবে।
তাকে পুরস্কার দিতে হবে, ঠিক আছে।
সুপ্রিয় দর্শককে কুইজ আরেকটা
তাহলে যান, তাহলে যান, জোরে জোরে জোরে।
আরেকটা কুইজ আছে, দেখেন এইখানে যদি মিলন ভাইকে খুঁজে পাওয়া যায় অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন।
হ্যাঁ।
তাহলে প্রথম জুটিকে ডেকে নেন ওস্তাদ।
যদি না পাওয়া যায় সেটাও কমেন্টে জানাবেন। আর প্রথম জুটি হিসেবে কাকে ডাকবো কমেন্ট না থাকে।
ডেকে নেন।
এখন বাজে হচ্ছে পাঁচটা এক।
না ওই দেশে
না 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 আর মি মি বাবুকে ডেকে
আসো,
দেখলাম না যে কোনো খেলা দিয়ে পুরস্কার নিজে দিল।
না না চলে আসেন, না না চলে আসেন।
এর আগে বহু পুরস্কার দেওয়া আছে দুই।
উস্তাদ তাদের হাতেই ছেড়ে দেন, তারাই
তাদের হাতেই ছেড়ে দেবো। তোমাদের কোন কালার না চলায় দাও, এটা চালাবি।
চালাও মিন চালাও।
আর এক মিনিট, সেটা হচ্ছে গান কও।
কি আমি
না এরা
দেখো দেখো মনোরম হয়েছে উদয়,
যে কোনো লালটা যে কোনো
লাল লাল
হয়েছে উদয়, কি আনন্দময়
পাওয়া গেছে পাওয়া গেছে পাওয়া গেছে।
টোকেন অলরেডি মিলে গেছে। ন্যাংরা ছেলে আর ঠসা ন্যাংরা ছেলে আর ঠসা মেয়ে।
ল্যাংড়া ছেলে মেয়ে।
ঠসা মেয়ে।
আমার ঠিকই আছে।
মার খাওয়ার ল্যাংড়া নাকি হচ্ছে মানে বোর স্বামী ল্যাংড়া, সেটা একটু ভেঙে দেন উস্তাদ।
না মা ছেলে, বয়স কম তো, মানে মাও ঠসা ছেলেও ঠসা।
মা ছেলে না? হ্যাঁ,
না ছেলে ল্যাংড়া।
মাও ঠসা।
ন্যাংরা
ন্যাংরা।
তালি তালি তালি। আমার ঠিক কাম হইছে।
ঠিক কাম হয়েছে।
ছেলে ল্যাংড়া।
বাবা ল্যাংড়া।
কানে শুনি না।
এক মিনিট, আপনাদের অভিনয়টা শুরু করে দেন।
বাবা আর কত দূর?
এই তো আর বেশি দূর না মা। তোমার কি
কি কও তুমি? জোরে কও।
কথা কি বুঝতে চাও না নাকি?
আরে কত দূর তুমি জোরে কই পারো না?
আমি কইলে আমার কত দূর।
এটা কোন জায়গা? এটা পার ফরিদপুর। ওরে আল্লাহ, আমি তো হেনে পার ফরিদপুর যাবো না।
কি কই আর কি শুনো রে মা, আমি কই কত দূর?
কইছে বাবা আমি পার ফরিদপুর যাবো না।
মহা যন্ত্রণা পেলাম। হ্যাঁ আমি মা ডাকলে তো মহা যন্ত্রণা পেলাম।
কেনাই যাবো?
আমার খালা কইলে
তুমি কথা বোঝো না নাকি? কত দূর?
ল্যাংড়া ম্যাংড়া ছাওয়ালা আমার জীবনটাই খাইয়া দিল, বোঝেই না আমার কথা। আমি করছি যে যাবো হচ্ছে নিশীত কেনাই যাবো। এ বাবা তুই বুঝিস না?
কেন যাবে?
হ্যাঁ এই যে বুঝিস আমার কথা, বুঝিস আমার কথা।
<laughs> বুঝেছি। হ্যাঁ, তুমি তো আমার কানে শোনো না, তুমি তো আমার ঠসা, কই এক কথা শোনো আর এক কথা। হ্যাঁ,
কি
কই এক কথা শোনো আর এক কথা,
আরে জোরে করে পড় না।
মহা যন্ত্রণা। কই এক কথা আর এক কথা কয় আবার।
ও
হ্যাঁ,
আপা
এবার বুঝছি বাবা, অত জোরে কর কিছু হয় নাই, সবই আমি শুনছি।
আপা, ও আপা, আপনার ছেলে কোলে উঠবি পা লেগে গেছে।
বোঝে না
কি কব, এইটুকু এইটুকু সাল পালরা যে খারাপ হইছে, বড় মানসিক সম্মান দিবেরই জানে না।
আমার মা, কিচ্ছু বোঝে না।
কানের ঘরে কি জানি কইলো, বুঝলামই না।
না শুনেই খারাপ করলেন কেসাসি।
না বোঝে না কিছু না, খালি ওই অন্যদিকে যাও, বুঝছো মা?
ছাগল কয়টা, একটাই না দুইটা?
হ্যাঁ
একখানি
ছাগলের তো মার বয়সই কম, এদিকে দুই পক্ষে ছাগল
হ্যাঁ
বাড়ি পান নাই
বাবা।
হ্যাঁ মা,
আবা, বাড়ি পান নাই এখনো।
হ্যাঁ
না
আব্বার সাথে চলে
বাড়ি বাড়ি গান শুনান।
গান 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 কতি কতি বাড়ির যান।
একটা গান কও।
আমি গান গাবো।
হ্যাঁ
আচ্ছা কই, আমরা বেকার পোলা হাতে নিয়া ভাঙ্গা থালা, পথঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা।
আহা
আমরা বেকার পোলা হাতে নিয়া ভাঙ্গা থালা, পথঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আয়ে বিয়ে পাশ করিয়া চাকরির আশায় ঘুইরা ঘুইরা, পায়ের জুতো ক্ষয় করিয়া চাকরি মেলে নাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না ছিনতাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না ছিনতাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
এই সাথে সালের একটা
হ্যাঁ
চলে তো বাবা।
র্যাপ সং, সাল একটা র্যাপ সং গায়।
হ্যাঁ মা চলো। না
হ্যাঁ,
না
এখন
ছাগলের এমনিতে প্যারালিস। আচ্ছা
সুন্দর সুন্দর, অনেক ধন্যবাদ
অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
অনেক
মিমাপু এবং নানাকে। ওস্তাদ
অবশ্যই দর্শক কমেন্টে জানাবেন কেমন হয়েছে তাদের এই অভিনয়টি আর গানটি। আর দ্বিতীয় পর্বে আসবে আমাদের আলামিন ভাই এবং শোভা আপু, সেরা জুটি
আলামিন ভাইয়া আর শোভাবু চলে আসেন,
দাঁড়ান আগে
সর্বকালের।
চলে আসেন।
কয়টা বাজে দেইলেই, কয়টা বাজে হনে আমি মাথাটা তো নষ্ট, আমি তো কন্টেন্টের মধ্যে নেই। আচ্ছা তুমি চালো,
উমা কালি কালার।
হলুদ হলুদ ফাটাও। আমি বলি আমি বলি আমি বলি বলি এডি ফাটাও, এডি ফাটাও, এডি ফাটাও, ফাটাও। কিচ্ছু নাই, খালি খালি। হ্যাঁ খেলা জমে গেছে।
নাই নাই, আবার হবে।
This is stop is band. হ্যাঁ আবার চলো চলো, হলুদ হলুদ, এডি এডি ফাটাও, এডি ফাটাও, এডি ফাটাও, এডি ফাটাও।
হলুদ
হ্যাঁ ফাটাও, নাই নাই নাই।
নাই নাই, কিছু নাই।
চলো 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 চলো, চলো লাল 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 লাল, এটি নেবো এটি নেবো এটি।
লাল লাল আয় অতি চালাকের
দেখি আমার কাছে দেন।
ধরা খায় গেছি ভাইয়া, না না দুইবার তো জিতেছি।
কানা ছেলে আর বোবা মেয়ে।
কানা ছেলে আর মানে
হ্যাঁ
সবাই বাপ মারও না
না বাপ মায়ের না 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 না, এটা হচ্ছে একবারে ক্লোজ, সবচাইতে কাছের সম্পর্ক।
বাপ মা নাকি উস্তাদ?
সুপ্রিয় দর্শক, এটা কিসের সম্পর্ক হতে পারে এটা আপনাদের জন্য কুইজ।
প্রেমিক প্রেমিকা,
কানা
তার সাইডে তারপরে তার
বন্ধু বন্ধু।
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী না?
দর্শক বন্ধুরা রিয়াপুর জন্য একটা লাইক দিবেন।
লিজেন লিজেন।
স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি।
কোনে? হ্যাঁ কি বাপের বাড়ি যাবে? এই শুধু আইসো, এ দেখ এ শালিক শালিক বি করতে জীবন শেষ রে। আমি তো এক কানা মানুষ তো আছি, শালিক বু কি বুঝায়, শালিক কি বুঝায়, এটা হবা বুবা আলি কোনো সংসার করে খাওয়া যায় নাই।
আরে বারে
শালিক ধরে এমন কইতে নে কইতে মানে না শালি বু, এতে কোনো অক্ষর হলে নাকি? তুই বাপের বাড়ি যাই চাইছু পাঁচ পাঁচ খালি আসবো আয়, এটা সোজা লাগবি। আবার কয় আয় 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 আয়, একবার কয় বাপের বাড়ি যাবো, আবার কয় ব্যাকে আয় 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 আয়। কি রে ব্যাকে আসি কি করবো আমি? কত করে কইছিলাম আব্বা কানা হয়েছে তাতে কি, একটা মেয়ে লোক লিয়ে আসি দেবে সংসারী লিয়ে আসি দে, আয় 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 অ করতে সারাদিন দিন যায়। মাথার তেল লাগবে, তেল কোনো সমস্যা নাই, আমি তেল লাগিয়ে দিচ্ছি।
কয়টা বাজে ওই বুড়ো?
হ্যাঁ কয়টা কয়টাতে বাজে আসার তো কথা ছিলি, সন্ধ্যা লাগিয়ে যাচ্ছে।
কানার হাতে ঘড়ি রে।
Model model this is model. না এর কথা আছে, মানে সে সে হচ্ছে মনের অন্তর দিয়ে আমি দেখি, আর সে আমাকে দেখে জানায়
কানা গড়ি দেয় কেমন হরিয়া।
বউ ও ঘড়ির সময় বউ দেখে কয়
জানায়। আহা, কিন্তু আসলে
কিন্তু কয় কেমনে সে তো বোবা।
যাই হোক, তুমি তুমি যাবে না, যাবে না, যাবে? আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, তুমি খালি গরুর গাড়ি দুটো। আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে ধুত্তুর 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 ধুসানায় বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
হ্যাঁ আমি ভালো হয়ে গেছে।
না না তাই ও বাবা,
আরে কিরম কবির মন কয়, এত সুন্দর একটা ভালো গান, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কোনো গানের সিঁড়ি হইলে নাকি? আব্বা রে বউ তালাক দেবো, সেখানে একটা বউ লিয়ে আসি দে, আমার কথা ন্যাংরা হোক।
এই সব মায়ার জন্যই তো ছাড়িবির পারিনি, এই সব মায়ার জন্যই ছাড়িবির পারিনি যে আজ তাই বুবা হলে কি হবি, পা ধরে কথাবার্তা কয়। আহারে আইসো আইসো ঘরে যাইসো।
অসাধারণ অসাধারণ সেরা জুটি শোভা এবং আলামিনের জন্য। অবশ্যই দর্শক জানাবেন এই সেরা জুটি আলামিন ভাই এবং শোভাপুর জুটির গানটি কেমন হয়।
এখন কে আসবে ওস্তাদ?
হ্যাঁ, এখন আসবে আমাদের
এখন কে আসবে? হে আলাদা মিলন কাহা, এই যাও তুমি, আপনার দৈনিক কোন নাই
কিরা?
হ্যাঁ কুইজ খেলবে দিছি ভাই।
হ্যাঁ
কমেন্ট
এটা এটা কে? এটা কে?
আয় দিকে আসেন।
আসেন আসেন, হ্যাঁ আসেন,
সে দেখে নাই, আপনি কিভাবে দেখবেন? আপনি দেখলে এটা বুয়া।
অন্তরের চোখ দিয়ে।
আসেন আসেন আসেন।
না কয়টা বাজে কি জানে?
আসেন, আপনি ঘরে দেখে ফেলাইছে।
এখন কাহা খেলবি? কাহা খেলবি? আসেন
আমি খেলবো।
দুটো কমেন্ট কমলো।
আসেন আসেন, খেলেন।
দুটি কই?
হলুদ আর লাল ফালাইন।
হ্যাঁ
লাল লাল হলুদ।
সাবাস,
তুমি যাইও না।
হলুদ
না না যাইও না যাইও না।
আছে।
ও টোকেন পেয়ে গেছে।
আরে প্রথম চান্সেই, প্রথম চান্সেই লালে লাল, শাহজালাল।
বাপরে কপাল, লালে লাল ইজলার তার বউ,
কি
ইজলার তার বউ।
ঠিক আছে,
পারফেক্ট ভাইয়া। না আমি অনেক খুশি হয়েছি ভাই, আমার একটা এখানে কথা আছে ভাই।
কারেটা কারে
এখানে হচ্ছে প্রতিপক্ষ বলেছিল হিজলা করা যাবে না, কিন্তু এমন জায়গায় পরে এসে হায় আল্লাহ করাই লাগবে বু, এ বু করা লাগবে লো।
কি এটার কোনো নিয়ম নাই, এটা করাই লাগে।
ভাই নিয়ম নিয়মই নিয়ম নিয়মই।
করাই লাগবি।
শুরু করতেছে, আনতেছে।
হুম, যাব।
সে মরার মিনসা গেছে কখন গলে চাউল তুলতে, এখনো পর্যন্ত আসলে না। বাসায় একটা চাউল নেই, কি দিয়ে রান্না করবো আমি, কি করব রে? যাই তো যাই, যায় যে কোন মেয়ের কোন ছেলের সাথে যায় বিয়ে।
আমি আইছি লবু,
এখন তোমার আসার সময় হলো? হ্যাঁ,
কি হার বলবু আর কইস না, পাড়ার মাগিরে তুই কেপটা হয়েছিল এক মুঠ চাইলেও দিল না।
পাড়ার মেয়েরা কেপটা হচ্ছে নাকি তুমি যে ইটিস পিটিস করো ছেলেদের সাথে?
আমার সাথে কেউ কি আর ইটিস ফিটিস করে লো, তুই কি বুঝিস না লো, আমি তো ওইটাই।
তারা সকেই
তুমি যাই যদি আগে ঘোষা
আয়
আজকে গাওয়ালে যাওয়ার কথা যাবি না।
গেছিলাম রক
এ আবার আরেকজন আইসা এমনি আমি যাইতে দেই না, সহ্য করি না।
ও এই গাওয়াল না, সন্ধ্যার পরে যে বুক দেওয়ার কথা ছিল সেইখানে যেতে হবে।
সন্ধ্যার পরের গাওয়ালে পরে যাব নিল, সংসারে অশান্তি তুই দেখতি শোনালো,
আচ্ছা শোনেন, আমি আপনাকে বলি, আমি এগুলো করতে দিতে এমনি চাই না। আবার আপনি কিসের জন্য এসে ডাকেন?
পেটের দয়া করি রে বউ, পেটের দয়া করি।
কিসের প্যাটের দায়? হ্যাঁ
এগুলো না করলে পরে ঘরে চাল ডাল কেবা করে আসবিল, তুই কি বুঝিস না লো বউ?
আজ যদি পেট সংসার নাই চালাই না কি করবি হইতে সেদি।
আচ্ছা, তুই আমাকে চাস নাকি ওদের সাথে ইটিস পিটিস করতে চাস, এই চাউল তুলতে চাস বলতো?
এই শোনেক, এই প্রতিদিন পনেরো মহিলার কথা শুনবে বোন কারণ আমি চলে গেলাম, তুই আইলো।
হ্যাঁ জানতো সব সময়
তুই আর আসার সময় পাইস না লো, তোর জন্যই যত সংসারে অশান্তি। তো কয় দিদা তুই ঘন ঘন আসিস না, তুই ঘন ঘন আসিস না। ওই শোনো, ওই গুদি
শর্ত, আমার কিন্তু এগুলো ভালো লাগে না।
ভালো লাগবি লাই কেন, যখন চাল ডাল গুলি আনিয়ে দে, টাকা পয়সা গুলি আনিয়ে দে, তখন তো গুনি দিতে ভালোই লাগে।
এগুলো কি ছেড়ে কি কাজ করা যায় না?
আমার কি কেউ কাজ দিবিল? আমি কি কাজ পারিল?
না দিবে না, দিবে না।
আমি কি কাজ পারি?
সব সময় এরকমই ব্যবহার, মানুষ কি বলে বলো তো?
মানুষ তো আমাকে দেখলি ভালোই কয়, ভালোই কয়, কয় আয় সুন্দরী।
তাহলে একটু আগে কি কইলা যে তোমাকে দেখে কেউ চাউল দেয় না, কি করো আসলে সত্যি বলো?
পাড়ার মেয়ে লোকরা কেপটে হয়ে গেছে, মিনসারা দিবে তাই মেয়ে লোকরা চাপিয়ে দাঁড়ায়, কয় দিস না,
তাহলে তুমি কাজ করো।
কাজ করবার পারলি তি, আর এইটা হরে বেড়াইলো।
তাই
চাল যদি খাইবে দিকে খিদে লাগছে,
বললেই হয় তোমারই শখ। কিছুদিন থামায় রাখছিলাম, আবার উঠে গেল।
আসার সময় বিনি করে আসিস চুলটা
ভালোই লাগে। লাও
ক্যাঙ্কাই দাস আমাকে বিয়াই দিছিল মা, ক্যাঙ্কাই দাস আমাকে বিয়াই দিছিল মা,
মানুষের স্বামী বক মারে, আমার বউই আমাক মারে।
ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ ফাইটাই ফাইটাই গেছে মা, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, তোর না জামাই সাওয়ালের বাপ মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
ও আল্লাহ আমার বোনে কেবা মারা মারলো না, আর এটা তো খাই দিয়ে গেল সারা।
মেলা মারছ, চলো বাদ যাইল।
এমন সতের সাথে বিদেশে ভাতারে মারি কিচ্ছু হয় না লো।
সুন্দর সুন্দর বন্যা এবং মিলন কাকুকে ওস্তাদ
আমাদের এলাকায় নাদর সৈয়দপুর এলাকা অর্থাৎ দশ নম্বর কাশিঘাটারের পাশে বাসন্তী নামের একজন হিজলা আছে।
বাসন্তী।
মানে উনি বর্তমানে গুরুদাসপুর, নাটোর, সিরাজগঞ্জ আর অর্ধেক পাবনার হচ্ছে লিডার। তো উনি প্রথম তো পুরুষ ছিল, তো পরে যখন দেখছে যে আসলে ভিতরে গোলমাল, তখন বয়ে আর একজনের সাথে বিয়ে দিয়ে একটা সন্তান হয়েছে। তো যাই হোক, দোয়া করি সেরকম যেন না হয়, এই চাল তোলা দিয়ে থাক।
এবার আসতেছে কিনা
এইবার আসতেছে বহুল প্রতীক্ষিত সেই আমাদের সেরা নয়নের মণি আর কলজার রাজকুমার।
সেরা জুটি আলভিমনির ভাইয়া আসিতেছে, আসিতেছি।
সরবতের গন্ধ কেন এখানে?
হ্যাঁ
ওটা লয়
দেন একটু শরবত।
দিলাম।
হ্যাঁ দেন। লা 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 লা
কোনটা ফুটাবো?
এইটে আয় প্রথম চান্সেই
আমার কাছে দেন, আমার হাতের লেখা আপনি বুঝবেন না।
হুম, বাপরে হাতের নেগারে।
ডাক্তারি ডাক্তারি পর্ব তো ওই জন্য বোঝা যায় না। কিপটা স্বামী আর শৌখিন বউ।
আহ
কিপটা স্বামী আর এই ডলি শৌখিন বউ।
এবার আমার ঈদের বাজেট নাই,
হ্যাঁ লেন,
ঈদের আগে দেখা যায় স্বামী কিরম কিপটা।
কাকা তোমার কথা কেবাদিন আমার লাগানি হচ্ছে।
ওই ছাতে থাকলে ওরকমই হয়ে যায়।
ওই জন্যই তো বিয়ে
হ্যাঁ
সবারই একই ডায়লগ চলে এলো রো।
না আসে না আমার না তো কলেজে আমার লাগে বেলে দশ হাজার টাকা দিয়ে শাড়ি আনবি, এখন আসেই না। সে আমি সে এখন কাতে দাঁড়া, খালি হেলমেট পরে লাইছো, তোমার বাইক কই?
আরে গাদা, আমার ছোট একটা স্বপ্ন ছিল, আজ বয়স তেতাল্লিশ হয়ে গেল, তাও আমি একটা হুন্ডা কিনতে পারলাম না। শোনো,
আচ্ছা তুমি কি কথা কইছো, তোমার হুন্ডা না ইসে
এই তোর এত বড় আসপর্দা, এই রাস্তা দিয়ে আমি আমার হুন্ডে আনবো? এই রাস্তা দিয়ে আমি হুন্ডে আনবো?
না।
শরম নেই আতি?
ধরো তুমি আমার গাল পাড়তে চাও কেন?
তোকে আমি গাল পাড়তে যাবো রে, তোকে কি জন্য গাল পাড়তে যাবো?
আমার কপালটাই দুঃখের, কে তোমার দশ হাজার টাকা দিয়ে শাড়ি আনবে গেলাম, তুমি হুন্ডা লিয়ে পর্যন্ত বাইরে হয় নাই, তাহলে আমাকে কেউ কখন আইনি দিবে না? আমার
দেখছাও কত বড় হারামজাদি, দশ হাজার টাকা দিয়ে বলে আমি সার্বির যাব গিয়ার। অত সোজা লয়, দশ হাজার টাকা দিয়ে আমি সাড়ে নয় মন গম কিনি ফালাত হবো, সামনের বার বেচতে পারবো ষোলো হাজার টাকা।
তোমাকে তোমার কি তা কই নাই, তোমার কি কইছে জানো? শাড়ি এই যে আবা করিয়ে পরে, এই যে আবা করিয়ে পরে যে ওই শাড়ি।
এইটি কিনে দিছি, মানুষ দেই দশ বারো বছর একই শাড়ি পরে, আর ওর তিন বছর ধরে কিনে দিছি তো গেটি খাবার আটে না। শাড়ি শালি কোন একার মিলাইলাম ঈদ সামনে তো,
আচ্ছা আমি তোমাকে একটা ভালো করে কথা কইছি শোনো, তুমি কি আর কি করছো না বাস্তবেই করছো ওইসব? আমার
কেউ বুইর সাথে কেউ ইরকি করে, ইরকি তো বিয়েনের সাথে করে রে।
আমাকে তুই বোকা পাইছিস? হ্যাঁ, আজকে যদি তুই আমাক ওই যে ওই তোর মনে আছে ওই যে একটা কাটুমে একটা সুন্দর একটা মহিলা আমাকে শাড়ি পেঁচা থুই দিছিল দোকানের সামনে, ওই শাড়ি কানে আমাকে লাগবে।
হ্যাঁ, ওই হ্যাঁ লাগবে।
ও ডানা কাটা পরিস আছিস তুই শালার বউ রে, এই যুগে মানুষ ওই সবটা পরে সি সি ননিসি কোনো কথা,
শোনো ব্লাউজটা ই আছে, আমি ব্লাউজের কাপড় কিনে এত বড় করে নেবো না, আমি তাও কিনবো।
তাও তুই কিনবি।
হ্যাঁ শোনো, তোমার টেয়ার অভাব না আমি জানি। সেদিন তুমি ওই কি দিন পিস বেচে এক লাখ টাকা আনলে, ওইটা আমারই তো।
এবার আমার ঈদের বাজেট নাই, এবার আমার ঈদের বাজেট নাই, আরে ঈদের আর কয়দিন বাকি মনে আছে নাকি?
মার্কেটে যাইবা কবে, কেনাকাটা করবে হবে।
রাখো বাহানা আজকে যাব না, শুয়ে বসে দিন কাটাই। এবার আমার ঈদের বাজেট নাই, এবার আমার ঈদের বাজেট নাই, অননি নাই।
আমি সব কথা করা দিচ্ছি, যদি তুমি আমি সেই স্বপ্ন না দিতে পারো আমি তোমাকে তালাক মার দিয়ে চলে যাবো।
মমতা,
মমতা।
থাকবো
তুমি আমাকে তালাক দিয়ে চলে যাবি? কত রাস্তাঘাটে কত মিসাল পড়ে থাকে আমার জন্য, তুই টাইকে আমাকে তালাক দিয়ে চলে যাবি?
বাইত লিদা মারেন গা যান,
শোনো, এই এই মায়ের লেগে আমি তোমাকে শাড়ির পেট নিয়ে যতক্ষণ না গিফট হওয়া আসো
বউ বাইত মাত লিদা মারেন গা, এনে এনে কিছু পায় না।
মাঠে ঘাটে মারার দরকার নাই।
সুপ্রিয় দর্শক, পড়ে গেছে একটা, ভালো করছে আমার,
ওস্তাদ যে ঘটনা ঘটতেছে কখন বা মারামারি লাগে যায়, বিদায় নেন।
আপনি সরেন তাড়াতাড়ি। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই খেলাটি, আজকের বিনোদনটি, আজকের অভিনয়টি, আজকের গানটি কেমন লেগেছে?
আমার সময় কমেন্ট করবে পেলেন না তো ভাইয়া,
না না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার বিয়ের নামে কমেন্ট করেন, কয় দেন।
না আমার সময় কয় দেন।
রিয়া আপু এবং মনির ভাইয়ের সময় কমেন্ট করতে বলি নাই কেন, এটাও কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন করবেন, আর যারা ফলো করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই করে দেবেন। রমজান মাস ভালো কাটুক সে আশায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে আবার কোনো ভিডিওতে।
আম্মু অতন মাগরিবের যায় না কেন আম্মু?
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।